সম্মানিত দর্শক ও আমার শ্রোতা ভাই বোনেরা, আমি আজকে আলোচনা করব ইসলামী হিজাব সম্পর্কে। পবিত্র কোরআনে হিজাবের কথা প্রথমে বলা হয়েছে যে পুরুষের হিজাবের কথা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে সূরা নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর তিরিশ, আল্লাহ বলছেন মমিন নারীদের, মমিন পুরুষদের বলো, মমিনদের বলো মানে মমিন পুরুষদের কথা বলা হয়েছে, তাদের দৃষ্টি সংযত রাখে আর তাদের লজ্জাস্থান হেফাজত করে, এটা তাদের জন্য ভালো, এটা তাদের জন্য ভালো। আর এখানে বলা হয়েছে তারা যা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয়ে অবগত আছেন। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যেহেতু বলেছে যে পুরুষদের বলা হয়েছে তোমরা দৃষ্টি সংযত রাখবে আর লজ্জাস্থান হেফাজত করবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দেবে আমি তার আমি তার জন্য গ্যারান্টি দেবো জান্নাতের। তার মানে একটা হলো জিহ্বা, আরেকটা হলো লজ্জাস্থান। জিহ্বা দিয়ে আমরা অনেক মিথ্যা কথা বলি, অনেক খারাপ কথা বলি, এটা যদি আপনি সংযত রাখেন আপনি জান্নাতে যাবেন বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়া লজ্জাস্থান, এই লজ্জাস্থান দিয়ে অনেকে অনেক খারাপ কাজ করে, সেই জন্য স্বামী বা স্ত্রী ব্যতীত এটা আর কারো কাছে ব্যবহার করা যাবে না। এছাড়া পরে বলা হয়েছে মহিলাদের হিজাব সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত নম্বর একত্রিশ, মানে ফরের আয়াতে বলা হয়েছে যে মমিন নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে, তাদের লজ্জাস্থান হেফাজত করে। দেখেন পুরুষের জন্য যে আইন, পুরুষকে যে লজ্জাস্থান হেফাজত করার জন্য বলছে, দৃষ্টি সংযত রাখার জন্য বলছে, এক কথা মহিলাদের বলা হয়েছে। দেখেন তাহলে মহিলা এবং পুরুষের উভয়ের প্রথম দুটা শর্ত হিজাব একেবারে সমান, উভয়ের জন্য সমান। তারপরে বলা হয়েছে যা সাধারণত তারা প্রকাশ করে, অর্থাৎ প্রথমে বলা হয়েছে যে তারা মহিলাদেরকে বলা হয়েছে তারা দৃষ্টি সংযত রাখবে আর তাদের লজ্জাস্থান হেফাজত করবে। এছাড়া যা তারা সাধারণত প্রকাশ করে থাকে তা ব্যতীত তারা কি প্রকাশ করে? তারা সাধারণত প্রকাশ করে এই হাতের, তারা সাধারণত প্রকাশ করে এই হাতের কবজি আর এই মুখমণ্ডল, যা আল্লাহ বলছেন যা তারা প্রকাশ করে সাধারণত তা ব্যতীত, তা ব্যতীত তাদের এছাড়া যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে, সৌন্দর্য প্রদর্শন না করে।
আর বলা হয়েছে তাদের গ্রীবা বক্ষদেশে যেন মাথার কাপড় দ্বারা আবৃত থাকে। এটা মহিলাদের কথা বলা হয়েছে। তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর ও স্বামী, পুত্র, ভাই, ভাতিজা, ভগ্নিপুত্র, সেবিকা এবং যারা তাদের অধিকারভুক্ত অধিকারভুক্ত অনুগত যৌন কামনা রহিত তাদের পুরুষ রহিত পুরুষ নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া অন্য কারো কাছে সৌন্দর্য প্রদর্শন না করে। এরপরে বলা হয়েছে যে এরপরে বলা হয়েছে তারা যেন গোপন সৌন্দর্য প্রদর্শনের জন্য তাদের পদক্ষেপ সজোর পদক্ষেপ না করে। তাহলে এখানে বলা হয়েছে হিজাব সম্পর্কে। আর এছাড়া পবিত্র কোরআনে হিজাবের কথা আরও বলা হয়েছে। আল্লাহ পবিত্র কোরআন বলছেন সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর উনষাট, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না ওয়া জালাবিহিন্না ওয়া মিন জালাবি বিহিন্না যালিকা আদনা আইয়ুফরাহনা ফালা ইউযাইনা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এখানে বলা হয়েছে ওয়া কানাল্লাহু গাফুরুর রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে নবী, হে নবী, আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিনদের স্ত্রীগণদের বলুন তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে দেয়, ফলে ফলে তাদেরকে চেনা সহজ হবে আর তাদেরকে উত্তপ্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।